কিছু মানুষজন দেখলে কিছু বলে কিন্তু এই যে ঈদ দেখতে হচ্ছে মানে গরম হয়ে গেছে। ভিজে গেছে কপাল। কেমনে খাইলে?
কে
কেমনে খাইলে?
তুমি আদর করতে গেছো, তোমার ঢিস দিতে আসতেছে, ঢিসা মারতে আসে।
ওই সময় জোরে ধরেছিলাম, কিছু হয় নাই। মানে মানুষ মানুষজন দেখছি না, গরু টরু দেখলে কি করে, পাগলামি করে।
জড়ায় ধরছিলা তুমি? তুমি গরু জড়ায় ধরতে পারো? বললাম তুমি গরু জড়ায় ধরতে পারো?
হুম, কি করে?
মা গো, ওটা আবার সাজানো কেন রকম?
হ্যাঁ,
ওটাতে আমাদের গরু তো লম্বা বেশি না, ওটা আবার ইয়া বেশি।
ওটা নিয়ে আইছি। হুম,
ওটার দাম কত নিছে?
কেমন দরকার নেই, কাম করে বুঝছেন? হ্যাঁ,
না আমাকে একটা দাও, আমি একটা খাওয়াই। আমাকে একটা দাও, একটা দাও।
ওটা চাবাইতে দেওয়া আগে নাকের ভিতর দিকে খাই।
জিব্বা দিয়ে টাইনা নিল।
কি পছন্দ হয় না এটি? চলো।
দাঁড়াও তিন মিনিট হোক।
চারটা হয়েছে,
হুম,
চারটা হয়েছে। যাও, কিছু পাবো না।
মা গো, ঢিস দিতে আসে, ধরাও যায় না। আগেরটা একটু শান্ত ছিল, এটা আবার এত রাগই কেন? কেমনে করে যে ছেলেরা এই গরুগুলা হ্যান্ডেল করে, বাবারে বাবা। এটা হেভি রাগ না? আগেরটা কিন্তু এরকম ছিল না, এটা আবার অনেক রাগ।
এটা
টাটা।